আমি খোলা অবস্থায় আনন্দ দেই, বন্ধ থাকলে কারোই চলে না, সবাই আমাকে ধরে, কেউ কেউ চুমুও খায়। আমি কে?
আরেকবার প্রশ্ন।
ও আচ্ছা, ওকে, আমি আরেকবার বলতেছি, দেখো।
আরেকবার।
আমি খোলা অবস্থায় আনন্দ দেই, বন্ধ থাকলে কারোই চলে না, সবাই আমায় ধরে, কেউ কেউ চুমুও খায়। আমি কে?
প্রজাপতি।
না আপু, সরি।
ফুল। না, হয় নাই। প্রশ্ন কি বুঝছো?
কেউ।
আচ্ছা, আবার আমি আবার বলতেছি তোমাদের সুবিধার জন্য। আমি খোলা অবস্থায় আনন্দ দেই, বন্ধ থাকলে কারোই চলে না, সবাই আমায় ধরে, কেউ কেউ চুমুও খায়। আমি কে?
চুল। না তো বাদে।
আচ্ছা, নেক্সট প্রশ্ন। দিনের আলোয় আমি থাকি পর্দার পর্দার আড়ালে, রাতের অন্ধকারে উঠে আসি সাহসে। আমায় নিয়ে শুরু হয় কল্পনা, কিন্তু আমি বাস্তব নই। আমি কে?
চাঁদ।
পারবো না।
তুমি?
পারবো না।
আমি কি আবার বলবো?
না, পারবোই না।
পারবাই না, ওরা পারবেই না।